নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে আছে সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে, পোস্ত, একটুখানি আদা, 3 কোয়া রসুন আর একটা গোটা পেঁয়াজ ছোটো সাইজের। আর দেখলেই ওখানে আছে নুন হলুদ মাখানো রুই মাছ। তো হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক। আর আজ আমি বানাবো রুই মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। আমি রুই মাছ কোনোদিনই সর্ষে দিয়ে খাইনি, আজ প্রথম বানাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগে অবশ্যই জানাবো। তো তার আগে দেখো মাছগুলোকে ভেজে নেব খুব ভালো করে। এমনি পোস্ত, চালমগজ এগুলো দিয়ে আমি কিন্তু রুই মাছ বানিয়েছি, কিন্তু সর্ষে দিয়ে আমি কোনোদিনই রুই মাছ বানাইনি, আজকেই ফার্স্ট বানালাম। তো খেতে তো সত্যিই ভালো লেগেছিলো। আর তো তোমরাও এইভাবে যারা রুই মাছ সর্ষে দিয়ে খাওনি তারা ট্রাই করো একবার। তো মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একটু হালকাই ভাজতে হবে। তো তোমরা চাইলে এটা কাতলা মাছ দিয়েও করতে পারো বা রুই মাছ দিয়েও করতে পারো। আর সব সময় সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো মিশিয়ে করবে, তাহলে বেশি টেস্ট হয়। তো মাছগুলো দেখো প্রায় কিন্তু এই কটা মাছ আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নেব। আর দেখে তো বুঝতে পারছো খুব কিন্তু কড়া করে ভাজিনি, একটু হালকাই ভাজা আছে। তো মাছগুলো তুলে নিচ্ছি। আর আমি সব কিছু কিন্তু একসাথেই পেস্ট করে নিয়েছি। সর্ষে পোস্ত আগে একটুখানি শুকনোটা মানে গুঁড়ো করে নিয়েছি, মানে মিক্সচারে দিয়ে শুকনোটা আগে গুঁড়ো করে নিলে বেশ ভালো পেস্টটা হয়। তাই মিক্সচারে দিয়ে শুকনো গুঁড়ো করে তারপর পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। তো দেখো ওই মাছগুলো ভাজার পরে এগুলোও দিয়ে দিয়েছি কড়াইতে। তো এই মাছগুলোকেও ভেজে নেব। তো দেখো একদম এই মাছগুলো একটু হালকা হালকা করেই ভাজবো, কেন রুই মাছ বা কাতলা মাছ বেশি কড়া ভাজা হয়ে গেলে ভালো লাগে না, একটু হালকা ভাজলে বেশ ভালো লাগে। আর রসুন কিন্তু আমি যেরম দিলাম, তোমরা কিন্তু মাছ বুঝে রসুন দেবে, আর রসুনটা কিন্তু একদম কমই দেবে। আর আদা দেখতেই পারলে একদম একটুখানি আদা, পেঁয়াজটাও কম, সব কিছু পরিমাণ মশলার কিন্তু কমই যাবে, আদা পেঁয়াজ রসুন। তো দেখো সব মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে অল্প একটু তেল দিচ্ছি, কেন কড়াইতে অনেকটাই তেল আছে, তো অতটা তেল লাগবে না বলে একদম সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। তো কালো জিরে ফোড়নটা অবশ্যই দেবে। তো কালো জিরেটা দেওয়ার পরে দেখো মশলাটা দিয়ে দিচ্ছি।
তো মশলাটা একটু হালকা ভেজে নেব, কেন রসুন দেওয়া আছে তার জন্য। তো দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়ার পরে দেখো বন্ধুরা অনেকটা মশলা বাটিতে লেগেছিলো, তাই একটুখানি জল দিয়ে মশলার জলটা দিয়ে দিচ্ছি, তাহলে আমার ভাজতেও সুবিধা হবে, পুড়ে যাবে না মশলাটা, আমি সব মশলাগুলোও ঠিকঠাক দিতে পারবো। তার জন্য একটু জল দিয়ে দেখো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার সব মশলা আমি এতে অ্যাড করব আর যা যা দেবো। তো দিয়ে দিচ্ছি মানে পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। তোমরা কিন্তু এই চাইলে রান্নাটা কাঁচা লঙ্কাতেও করতে পারো, আমি কাঁচা লঙ্কা যেহেতু দিইনি তাই একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর দেখো চিনি দিয়ে ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। তো সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মিশিয়ে মশলাটা একটু ভেজে নিতে হবে, আবার খুব একেবারে কিন্তু ভাজবে না যাতে সর্ষেটা তেতো হয়ে যায়, যেহেতু এতে এখানে সর্ষে দেওয়া আছে। তো একটু ভেজে নিয়ে দেখো মাছগুলোও দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। খুব সহজে তো খুব তাড়াতাড়ি যদি হাতে সময় না থাকে এই রান্নাটা অবশ্যই করে নিতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদমই কোনো ব্যাপার না রান্নাটা করা, কাটাকুটিরও কোনো ঝামেলা নেই সেরমভাবে। তো দেখো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল, যেহেতু একদমই ঝোল হবে না তাই সেই বুঝে জলটা দিতে হবে। তো বন্ধুরা দেখো ঝোলটা ফুটে গেছে, সাইড দিয়ে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তো আর একটু হলে তারপর তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো অনেকটাই ঝোলটা মানে কমে গেছে, আর আরেকটুখানি ফুটিয়ে আমি এটা নামিয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে করে আমি নতুন ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এবার আমি এতে একটুখানি গরম মশলা দেব, একদম কিন্তু সামান্য। দেখো দেখো একদম সামান্য গরম মশলা দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। আর গরম মশলাটাও অবশ্যই দেবে, কেন যেহেতু পেঁয়াজ রসুন একটু দেয়া আছে সেইভাবে কিন্তু এটা কষানো না। আর রসুনটার ভাগ একদমই অল্প দেবে, আমি বারবার বলছি রসুন কিন্তু একদম অল্প। আমি দেখতেই পারলে একদম ছোট ছোট তিনটে কোয়া দিয়েছি রসুনের। তো এবার এটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো রুই মাছ এরম সর্ষে পোস্ত দিয়ে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।